প্রয়াত সাংবাদিকের পরিবারের পাশে দাঁড়ালো দৈনিক সংবাদ ট্রাস্ট বোর্ড। প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্যের খোয়াই জাম্বুরা বাসভবনে এসে আর্থিক সাহায্য তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। প্রায় এক বছর আগে আকস্মিকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল সাংবাদিক মানস ভট্টাচার্য। তার পরিবারের উপার্জনশীল ব্যক্তি ছিল মানস ভট্টাচার্যই। বর্তমানে তার মা, স্ত্রী ও দুই শিশু সন্তান সহ পরিবার পরিজনদের তিনি রেখে গেছেন। মানস ভট্টাচার্যের মৃত্যুতে পরিবারটি অসহায় হয়ে পড়ে। দৈনিক সংবাদ ট্রাস্ট বোর্ডের এক প্রতিনিধি দল প্রয়াত সাংবাদিকের বাসভবনে এসে পরিবারের লোকজনদের সাথে কথা বলেন। 10,000 টাকা আর্থিক সাহায্য করলেন সাংবাদিকদের ছেলে মেয়ের পড়াশোনার জন্য। এদিন সংবাদ মাধ্যমে এ বিষয়ে অবগত করেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি বিশিষ্ট সংবাদ ব্যক্তিত্ব প্রণব সরকার।
ওই যে মানসের পরিবারে এই নিয়ে আমি অনেকবারই এসেছি। আসলে ওরা খুব আর্থিকভাবে খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রায় মানসের মা ফোন করে, মানসের মিসেস ফোন করে। আমি দৈনিক সংবাদ ট্রাস্টের যিনি চেয়ারম্যান সঞ্জয় পাল, যিনি জেনারেল ম্যানেজার আছে মিহির বাবু, ওদেরকে আমি বলতাম ওদের কথা। তো ওনারা তাদের প্রতিষ্ঠান থেকে আজকে 10,000 টাকা মানসের পরিবারের কাছে ওনারা দিয়েছেন। এর জন্য আমরা সাংবাদিকদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাই যে ওনারা এইভাবে একজন অসহায় সাংবাদিকের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। এরকম তো আমরা দেখতে পাই না, তো ওনারা দাঁড়িয়েছেন, এর জন্য ওনাদের অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।